بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والنّزعت غرقا،
শপথ সেই ফেরেশতাগণের যারা ডুব দিয়ে আত্মা উৎপাটন করে।
والناشطات نشطا،
শপথ তাদের যারা আত্মার বাঁধন খুলে দেয় মৃদুভাবে।
والسابحات سبحا،
শপথ তাদের যারা সন্তরণ করে দ্রুত গতিতে।
السابقات سبقا،
শপথ তাদের যারা দ্রুত গতিতে অগ্রসর হয় এবং
المدبرات أمرا.
শপথ তাদের যারা সকল কর্ম নির্বাহ করে। কেয়ামত অবশ্যই হবে।
يوم ترجف الراجفة
যেদিন প্রকম্পিত করবে প্রকম্পিতকারী,
تتبعها الرادفة.
অতপর পশ্চাতে আসবে পশ্চাতগামী।
قلوب يومئذ واجفة،
সেদিন অনেক হৃদয় ভীত বিহ্বল হবে,
أبصارها خاشعة.
তাদের দৃষ্টি নত হবে।
يقولون أئنا لمردودون في الحافرة،
তারা বলে, আমরা কি উল্টো পায়ে প্রত্যাবর্তিত হবই
أئذا كنا عظاما نخرة.
গলিত অস্থি হয়ে যাওয়ার পরও?
قالوا تلك إذا كرة خاسرة،
তবে তো এ প্রত্যাবর্তন সর্বনাশা হবে।
فإنما هي زجرة واحدة،
অতএব এটা তো কেবল এক মহানাদ।
فإذا هم بالساهرة.
তখনই তারা ময়দানে আবির্ভূত হবে।
هل أتاك حديث موسى؟
মুসার বৃত্তান্ত আপনার কাছে পৌঁছেছে কি?
إذ ناداه ربه بالوادي المقدس طوى،
যখন তার পালনকর্তা তাকে পবিত্র তুয়া উপত্যকায় আহ্বান করেছিলেন,
اذهب إلى فرعون إنه طغى،
ফিরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে।
فقل هل لك إلى أن تزكى،
অতপর বলো, তোমার পবিত্র হওয়ার আগ্রহ আছে কি?
وأهديك إلى ربك فتخشى.
আমি তোমাকে তোমার পালনকর্তার দিকে পথ দেখাবো, যাতে তুমি তাকে ভয় করো।
فأراه الآية الكبرى.
অতঃপর সে তাকে মহানিদর্শন দেখাল,
فكذب وعصى.
কিন্তু সে মিথ্যারোপ করল এবং অমান্য করল।
ثم أدبر يسعى.
অতঃপর সে প্রতিকার চেষ্টায় প্রস্থান করল।
فحشر فنادى.
সে সকলকে সমবেত করল এবং সজোরে আহ্বান করল
فقال أنا ربكم الأعلى.
এবং বলল, আমি তোমাদের সেরা পালনকর্তা।
فأخذه الله نكال الآخرة والأولى.
অতঃপর আল্লাহ তাকে পরকালের ও ইহকালের শাস্তি দিলেন।
إن في ذلك لعبرة لمن يخشى.
যে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে।
أأنتم أشد خلقا أم السماء بناها؟
তোমাদের সৃষ্টি অধিক কঠিন না আকাশের, যা তিনি নির্মাণ করেছেন?
رفع سمكها فسواها.
তিনি একে উচ্চ করেছেন ও সুবিন্যস্ত করেছেন।
وأغطش ليلها وأخرج ضحاها.
তিনি এর রাত্রিকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং এর সূর্যালোক প্রকাশ করেছেন।
والأرض بعد ذلك دحاها.
পৃথিবীকে এর পরে বিস্তৃত করেছেন।
أخرج منها ماءها ومرعاها.
তিনি এর মধ্য থেকে এর পানি ও ঘাম নির্গত করেছেন।
والجبال أرساها.
পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছেন
متاعا لكم ولأنعامكم.
তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের উপকারার্থে।
فإذا جاءت الطامة الكبرى.
অতঃপর যখন মহাসংকট এসে যাবে,
يوم يتذكر الإنسان ما سعى.
অর্থাৎ যেদিন মানুষ তার কৃতকর্ম স্মরণ করবে
وبرزت الجحيم لمن يرى.
এবং দর্শকদের জন্য জাহান্নাম প্রকাশ করা হবে,
فأما من طغى
তখন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে
وآثر الحياة الدنيا
এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে,
فإن الجحيم هي المأوى.
তার ঠিকানা হবে জাহান্নাম।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى
পক্ষান্তরে যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে এবং খেয়াল খুশি থেকে নিজেকে নিবৃত রেখেছে,
فإن الجنة هي المأوى.
তার ঠিকানা হবে জান্নাত।
يسألونك عن الساعة أيان مرساها
তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কখন হবে,
فيم أنت من ذكراها
এর বর্ণনার সাথে আপনার কি সম্পর্ক?
إلى ربك منتهاها.
এর চরম জ্ঞান আপনার পালনকর্তার কাছে।
إنما أنت منذر من يخشاها.
যে একে ভয় করে আপনি তো কেবল তাকেই সতর্ক করবেন।
كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها.
যেদিন তারা একে দেখবে সেদিন মনে হবে যেন তারা দুনিয়াতে মাত্র এক সন্ধ্যা অথবা এক সকাল অবস্থান করেছে।